আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা যারা দশম মানবিক বিভাগে পড়ছো এবং 2025 সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের আরও একটা গুরুত্বপূর্ণ সৃজনশীল ক এবং খ এর ক্লাস নিয়ে আসলাম। এই ক্লাসে তোমাদেরকে শেখানো হবে স্থানীয় সময় কাকে বলে এবং জিআইএস কেন গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করে, এই দুটো প্রশ্ন উত্তর। তো চলে যাচ্ছি মূল পড়া দেখে। বন্ধুরা, তোমরা মনে রাখবে, আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ণয় করা হয় তাকে স্থানীয় সময় বলে। আমি আবারও বলছি, আকাশে সূর্যের অবস্থান থেকে যে সময় নির্ণয় করা হয় তাকে বলে স্থানীয় সময়। আর জিআইএস কেন গুরুত্বপূর্ণ? ভৌগোলিক তথ্য সংরক্ষণ ও বিশ্লেষণের জন্য জিআইএস গুরুত্বপূর্ণ। জিআইএসের মাধ্যমে একটি মানচিত্রের মাধ্যমে অনেক ধরনের উপাত্ত উপস্থাপন ঘটিয়ে সেই উপাত্তগুলোকে বিশ্লেষণ করে মানচিত্রটির উপযোগিতা বাড়িয়ে দেওয়া হয়। বর্তমানে ভূমি ব্যবস্থাপনা, প্রাকৃতিক সম্পদ উন্নয়ন, পানি গবেষণা, আঞ্চলিক গবেষণা, নগর ও আঞ্চলিক পরিকল্পনা, জনসংখ্যা বিশ্লেষণ, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার বিশ্লেষণ প্রভৃতি বহুবিধ কাজে জিআইএস ব্যবহৃত হচ্ছে। আর এই কারণেই জিআইএস গুরুত্বপূর্ণ। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ যে স্থানীয় সময় কাকে বলে এবং জিআইএস কেন গুরুত্বপূর্ণ। জাস্ট কয়েকবার প্র্যাকটিস করবে, দেখবে এই পড়াটা তোমাদের হয়ে যাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।